নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki grand master, I C R T certified and affiliated member. তো যাই হোক, আজকে একজন সামনে একজনকে দেখছেন, আমার রেকি স্টুডেন্ট। উনি এর আগেও খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস থেকে নিজে হেলথ হিলিংয়ের জন্য হেল্প পেয়েছেন রেকিতে। অনেক আগেই রেকি শিখেছেন। তো উনি উসুই রেকি শিখেছিলেন এবং বর্তমানে গতকাল ও আজকে উনি হোলি ফায়ার থ্রি রেইকি শিখলেন, first degree and second degree. তো উনি একজন অ্যাস্ট্রোলজার। তো উনি কেমন অভিজ্ঞতা লাভ করলেন দুদিনের ক্লাসে? অনেকেই তো অজানাভাবে যায় কোথাও না কোথাও অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইনে, কিন্তু এক একজনের এক এক রকম অভিজ্ঞতা থাকে। তো ওনার দুদিনের ক্লাসের অভিজ্ঞতা কেমন, ক্লাস করে কেমন লেগেছে, কতটা মানে আমি তাকে বোঝাতে পেরেছি বা তিনি নিতে পেরেছেন, আসুন শুনে নেওয়া যাক প্রথমেই তার মুখে কিছু কথা।
নমস্কার, আমি একজন অ্যাস্ট্রোলজার জ্যোতিষসূর্য সৌভিক খান। আমার এই স্যারের কাছে এসে হোলি ফায়ার রেইকি থ্রি ক্লাস করার পর যথেষ্ট ভালো লেগেছে। অনেক জায়গায় আমার প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলোর উত্তর উনি আমাকে সঠিকভাবে বুঝিয়ে দিয়েছে, যাতে করে এই সাবজেক্টটাকে নিয়ে আমি আরও এগিয়ে যাওয়া, নিজেকে সুস্থ রাখা এবং সবাইকে সুস্থ রাখার ক্ষেত্রে আরও ভালোভাবে কাজটা করে যেতে পারবো। যেহেতু আমি একজন অ্যাস্ট্রো কনসালট্যান্ট, তার সাথে সাথে আমি লোককে কী করে ভালো রাখা যায় তার জন্য কিন্তু রেইকিও সাজেস্ট করে থাকি। তো মোট কথা দুদিনে আমার ক্লাস করে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, Thanks Souvik খান মহাশয়কে। আমি বলবো যে যারা জ্যোতিষ পরামর্শ নিতে চান, তো সেক্ষেত্রে উনি যেহেতু শিয়ালদাতেই বসেন, আপনার অ্যাড্রেসটা বলে দিন।
আমি শিয়ালদায় বউবাজার পিসিচন্দ্র অপোজিটে একশো সাতষট্টি রে বিবি গাঙ্গুলি স্ট্রিটে নিজস্ব চেম্বারে থাকি। প্রতিদিন সন্ধেবেলা আটটা থেকে আটটা থেকে নটা আর সকালবেলা সাড়ে এগারোটা থেকে দুপুরবেলা দেড়টা।
আচ্ছা, এই সময় বসেন এবং ওনার ফোন নাম্বারটা উনি বলে দিচ্ছেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine zero three eight two nine five one seven zero.
তো যারা ওনার সঙ্গে কোনো রকম পরামর্শ দিয়েছেন অ্যাস্ট্রোলজিতে, তো সেই সূত্রে ওনাকে সরাসরি আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ওই নাম্বারে। এবং যারা রেকি শিখতে চাইছেন তারা অবশ্যই যে কোনো জায়গায় রেকি শিখুন না কেন, অবশ্যই একটু জেনে বুঝে জিজ্ঞাসা করে যে কোথায় ঠিকঠাক গাইডলাইনগুলো দেয়, সারা বছর রিলেশনটা ঠিকঠাক রাখবে, অবশ্যই সেখানে রেকি শিখবেন। আমার কাছেই আসতে হবে আমি কখনো বলি না যে আমার কাছেই আসুন। আপনার ডিভাইন টাইম এবং ডিভাইন এনার্জি যেখানে আপনাকে সুযোগ করে দেবে আপনি সেখানে শিখুন, কিন্তু ভালো থাকুন নিজে এবং অন্যদেরকেও ভালো রাখুন সব দিক থেকে। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।